তো গাইস এখন বাজে রাত একটা নয়, তো আমি ভাবতেছি এত রাতে যে কোনো একজনকে ধইরা বুঝছো কট দেওয়া যাক। তো ফ্রেন্ড লিস্টে অনেক প্লেয়ার আছে আমার, তো এক এক করে যদি দেখি তাহলে দেখতে পারবা অনেকগুলা প্লেয়ার আছে, বাট এইটার ভিতর থেকে কারো তো দেখতেছি না কট দেওয়ার মতো। এক সেকেন্ড ভাই, আরে পেয়ে গেছি সাদা বিলাই। এই মায়াটা ঢুকছে সোশ্যালে, তাও ডোর গ্রুপে, আবার do not disturb মেরে ঢুকছে। চলো সোশ্যালে ধরা যাক এটা। প্রথমে যেটা দেখতে হবে সেটা হচ্ছে ওই আমাদের লবিতে আছে নাকি। তো ভাই এক এক করে উঠাইতে, ওই ভাই আছে, এই গ্রুপের ভিতরে আছে। তার মানে হচ্ছে আর ফিফটি পার্সেন্ট কাজ হয়ে গেছে, এখন শুধু খুঁজতে হবে মায়াটারে বুঝছো। সোশ্যালের ভিতরে এতগুলো মাইয়া আসছে, আমি যদি প্রত্যেকটা নামের উপর চাপ দিই তাহলে ভাই পুরো দিন শেষ হয়ে যাবো, তো সোশ্যাল ল্যান্ডের মেয়েগো শেষ হবো না। তো ফার্স্টে আমার যেটা করতে হবে সেটা হচ্ছে ওর ড্রেস আপটা দেখতে হবে, কি কালার ড্রেস পরে আসছে। ওরে ভাই লাল পরি সেজে আসছে না, দাঁড়া পাইতেছি ওরে। তো গাইস মিশন হচ্ছে এখন আমাদের লাল পরীকে খুঁজার। তো লাল পরীকে খুঁজতে কতক্ষণ সময় লাগে দেখা যাক। ভাই তুমি কি এখানে আসছো? তো যেমনি হোক আমি তো খুঁজে বের করবো। ওই চিনে শুভকেরা চাটা খাইতেছে, কফি টফি খাইতেছে, চিপাই চাপাই নাইকা এখানে গিয়ে আসছে ভাই। ওই সামনে একটা মাইয়া দেখতে পারছি, দাঁড়াও দেখি চিপার ভিতরে আছে নাকি। এই এই মাইয়া দুইটা পোলার লগে দাঁড়ায় রয়েছে, হালা তো চরিত্রহীন। আরে এই চিপায়ও নাই। দেখো দেখো আর এক হালায় কার পিছে দাঁড়ায় রয়েছে ভাই, ওর চরিত্র ডিস্টার্ব রে, এটা কিভাবে বুঝামো কও তো। চলো সামনের দিকে যাই। মানে ফুটবল গ্রাউন্ড হইতেছে এমন একটা প্লেস যেখানে প্রেম প্রীতি করার মানে সে একটা জায়গা। এক সেকেন্ড বা এক সেকেন্ড, সামনে মনে হইতেছে কাদের দেখতেছি। ওই রে ভাই এটা জান টান চলতেছে, রাতে খাইছো এসে চলতেছে না। দাঁড়াও রাত্রে কি খাইছো জানি না, বাট এখন তুমি কট খাবা এটা শিওর থাকো। ভাই রে প্রেম প্রীতি দেখছো নি, সোশ্যালের ভিতরে এসে নিব্বা নিব্বিরা কি শুরু করে দিছে। তো এখন হইতেছে এখন ধরার পালা, আমি একটু দেখি ওরা কি কি করে বুঝছো। ভাই চ্যাটিং ম্যাটিং দেখে তো আমার মাথা মাথা পুরো লক হয়ে গেছে বাড়া। কি লিখছে এটা জান, এই দুনিয়াটা তোমার আর আমার। হ ভাই আমরা তো আমরা তো ভাড়া থাকি বুঝছো, আমরা তো এখানে ভাড়া থাকতে আইছি। এই দুনিয়া তো তো করে ভাই, আমাদের জন্য তো কিছুই না, আমরা এখানে ভাড়া থাকতে আইছি। ভাই এগুলোর অবস্থা দেখা চান টান খাইছে ভাই, তোরা কি খাইছে জানি না, বাট এখন কট খাবি বুঝছোস। আমি শুধু ভাবতেছি পুলাটার অবস্থা যে কি হইব রে, পুলাটারে মনে করো ইনস্ট্যান্ট সেকা মেরে দিব, এটা হইতেছে কাহিনী। তো চলো আস্তে ধীরে আঁকানো যাক, কি বলো? কিরে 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 দলা বিলাই তুমি এখানে কি করতেছো? তোমার মতো একটা পকি জান পাইছি। আরে ভাই পকি জান কইতেছো, তোমার একটু পরে জান বের করে ফেলবো। তুমি চিনো ওই মেয়েটারে কিরা? মেয়েটা হচ্ছে টপ লেভেলে একটা নষ্টা বুঝছো। এই দেখো আবার কি বলে, ভাই তুমি একটা কাজ করো বুঝছো, আমার ফ্রেন্ড রিকোয়েস্টটা ধরো, তুমি গুরু ব্যাস হয়ে পরে তোমার দেখাই দিছি, ওর আসল চরিত্র আমি ধুইয়া তোমার কাছে বের করতেছি বুঝছো। তুমি শুধু একবার ফ্রেন্ড রিকোয়েস্টটা ধরো, ওর চরিত্র দেখার পর তুমি যদি মুইতা না দিছো ওর মুখের উপর, তারপরে ভাই কথা কই বুঝছো। চলো লবিতে আসো। আপাতত ভাই মনে হইতেছে বড় একটা বাস মারতেছি বুঝছো ওই মায়াটারে। তো চলো দেখা যাক কি হয়, ওরা তো পুরা সিরিয়াস। এখন হইতেছে আদর রে নিয়ে আসতে হইবো, আদর রে আদরের সাথে হইতেছে বাসটা ধরাই দিব বুঝছো। হ্যালো আদর ভাই শুনতেছো? বড় ভাই তোমার গার্লফ্রেন্ডারে নিয়ে আসো তো। আচ্ছা এই আদর ভাই, এই মেয়েটা কে, তোমার কি হয়? আমার কলিজা। ও ভাই ঠিক আছে তুমি এই কথা বলো, কয়েকদিন আগে আমিও ভাবছি সেম কথা বুঝছো। এরপরে যেটা হয়েছে ভাই ওইটা শোনার পরে ভাই বিশ্বাস করো তুমি মরেও যেতে পারো।
আরে ভাই বিশ্বাস করবা না, সিগারেট খাওয়ার টাকা জমায় জমায় ওরা আমি টপ আপ করে দিতাম। এরপরে মায়া করছে কি আমার আইডি নিয়ে ভেঙে গেছে। যে আইডি দেখতেছো না সাদা বিলা, ওটা আমার আইডি, বুঝছো? মানে আমার গিফট করা আইডি। এখন তোমার কেমনে করে বিশ্বাস করবো ভাই? আর তোমার জীবনটা হইতেছে পুরো ধ্বংস করে দেওয়ার জন্য আসবো, আর মায়ের হইতেছে পুরাই নষ্টা, উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ ড্যামেজ। কি কইতেছো তুমি? আরে ভাই আমি ওর ফার্স্ট লাভ। ওই কিন্তু ভাই এই কথাটা একদম ঠিক বলতেছে, বুঝছো? মানে একশোটা কথা ভুল বললে এই কথাটা ঠিক বলতেছে। আমি কিন্তু ভাই আসলে ওর ফার্স্ট লাভ আসলাম, ওই কিন্তু আবার তোমার কথা বলতেছে না, তুমি আমার ভাই বোন না, তোমার কথা বলছে। আরে ভাই তুমি যেটা লয়াল বলতেছো, তুমি একবার নিউটনের দ্বিতীয় সূত্রটা দেখো। নিউটনের দ্বিতীয় সূত্র হইতেছে F equal to M A, R M এর পরে কি বসে? অবশ্যই জি বসবো, কারণ হইতেছে দেখো জি হইতেছে ইম্পর্টেন্ট একটা জিনিস, সবার পরে বসে। আর এরপর হইতেছে ভাই তোমার সোশ্যালে গিয়ে ওই I love you বললো না, ওই I love you থেকে আই নিয়েছো, তাহলে কি হইলো? F equal to M A G I, তার মানে কি ম্যাগি। তার মানে বুঝতেছো ভাই ওই লয়াল না মানে খারাপ, বুঝছো? এখন আস্তে আস্তে বলে কোনো লাভ নাই। আমার কথা হচ্ছে এটা হলো এম এর বুলেটের মতো, অনেক জোরে যায়, বুঝছো না? আচ্ছা ঠিক আছে, তুমি যদি এটা বিশ্বাস না করো, তোমার আরেকটা লজিক দিতেছি। তোমাদের রিলেশন কতদিন হয়েছে ওইটা বলো তো? সেভেন। এই সেভেন কথাটা শুনলেই তো আমার কান্না পায়। আমরা ব্রাজিল ফ্যান যারা আছি তাদের এই সেভেন হইতেছে একটা শুনি, সাত সংখ্যা হইতেছে পুরা নষ্টা সংখ্যা, একটু ভালো না। আমরা ব্রাজিল ফ্যান যারা যারা আছি সবাই ট্রোল হইতে হইতে মরি। তার মানে ভাই এটা থেকে একদম পিওর প্রমাণিত হয়েছে ওই ভালো না, বুঝছো? ওই অনেক খারাপ। আরে ভাই এইভাবে বললে তো চোরও আপনার ঘরে এসে শুয়ে পড়বো রে। এর থেকে ভাই আপনাকে একটা ভালো বুদ্ধি দিতেছি, আপনি দুটা লাথি মেরে ব্রেকআপ করে দেন। কারণ ভাই ব্রেকআপের পর ওই আপনার এক্স হয়ে যাবো, আর এক্সরা সবসময় সত্য কথা বলে দেয়। কি কন ভাই, আমি তোমাকে অনেক ট্রাস্ট করছিলাম। আরে ভাই অন্ধকার আসলে তো নিজের সাইডও পাশে থাকে না, সেখানে আপনি ওরে বিশ্বাস করে কি করবেন? আদুর ভাই কি কন, তোমার কাছ থেকে এটা আশা করিনি। আরে ভাই দুটা গালি মেরে দেন ভাই, আপনার মন ভাঙছে ভাই, আমারও মন ভাঙছে ভাই। আদর ভাই সব জান টান শুনে ভাই আপনি গলে যান না, কি বলে না নাটক করো না, ঠিক আছে ভাই, একদম আসল পুরুষ ভাই। আরে ভাই দি গালি মেরে পারে, আরে এমনি মারলে হবো না তো ভাই, একটু কড়াভাবে দিতে হবো, বুঝছেন? আমি ভাই আপনার এত বড় উপকার করলাম, আমার একটা কথা শুনেন ভাই, আপনি যে গালিটা দিছেন না, গালির পিছনে নষ্টা লাগাই দেন, কারণ ভাই হইতেছে আসলেও নষ্টা, বারো বাতারি নষ্টা, একদম ঠিক আছে ভাই। ভাই লাভ you ভাই, অনেক ভালো লাগলো কথা শুনে। তো আমি জায়গা বুঝছেন, আপনাকে ম্যাটার তো সলভ করে দিলাম। টাটা ভাই, অন্য কোনো দিন দেখা হইব ভাই। মানে মামা আমি যতদিন গেমে আছি ততদিন পোলাপান গো শান্তিতে থাকতে দিব না, বুঝছো? এখন মায়েরা যে কি করতেছে, আবার ইনভাইট মারে, আমি তো মনে ভুলেও যাইতেছি না। তো তোমরাও থাকো গাইস নেক্সট কোনো ভিডিওর জন্য। আল্লাহ হাফেজ।